ভিডিও বানাতে গিয়ে প্রাণ দিতে হলো জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আর এস ফাহিমের ক্যামেরাম্যান রবিউল আজিম তনুর। সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট ক্রিয়েটর আর এস ফাহিমকে চেনেন না এমন মানুষ হয়তো খুবই কম, যার কিনা লক্ষ লক্ষ ভক্ত রয়েছে সারা বাংলাদেশে, যাকে এক নজর দেখার জন্য হুমড়ি খেয়ে পড়ে সাধারণ মানুষ। এবার এমনই একটি ঘটনার সাক্ষী হলো পুরো দেশ। সম্প্রতি আর এস ফাহিম চৌধুরী ও তার সঙ্গীরা মিলে সিরাজগঞ্জ আসেন রেস্টুরেন্টের উদ্বোধনে। গাড়ির বহর নিয়ে ছুটে চলেন ভিডিও বানানোর উদ্দেশ্যে। আর এস ফাহিম যে গাড়িতে ছিল তার সামনের গাড়িতে রবিউল আজিম তনু গাড়ির ছাদ খুলে ভিডিও করছিলেন। সামনে কি আছে সেটা না দেখেই শুট নিয়ে যাচ্ছিলেন তিনি। সিরাজগঞ্জের এস এস রোড দিয়ে যাওয়ার পথে বড় পোল পার হওয়ার সময় উপরে থাকা লোহার যে বারটি রয়েছে, যেটিকে মূলত হাইট বার বলা হয়, ছাদ খোলা গাড়িতে দাঁড়িয়ে থাকার কারণে সেই লোহার বার সজোরে আঘাত হানে রবিউল আজিম তনুর মাথায় এবং বুকে। সঙ্গে সঙ্গে লুটিয়ে পড়েন মাটিতে। তৎক্ষণাৎ আর এস ফাহিম সহ তার সঙ্গীরা মিলে সিরাজগঞ্জ সদর হাসপাতালে নিয়ে গেলে সেখানে পৌঁছানোর আগেই দুনিয়া ছেড়ে বিদায় নেন রবিউল আজিম তনু। এই ঘটনার পর মর্মাহত আর এস ফাহিম দুঃখ প্রকাশ করে লিখেন, আমাদের আজিম দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গিয়েছে। কিভাবে বর্ণনা করব কিছুই বুঝতে পারছি না। বারবার মনে হচ্ছে সবকিছু কেমন জানি একটি দুঃস্বপ্নের মতো, কিন্তু কিভাবে নিজেকে বুঝাবো যে ভাইটি আর নেই। চোখের সামনে সব দেখেছি ভাই, যা কোনোদিনও বুঝাতে পারবো না।